ayat, দেখছো তোমার আম্মু পুকুর থেকে ইলিশ মাছ ধরেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
যাই নাই আসলে ওখানে।
আজকে প্রচণ্ড রোদ উঠছে, আর এই রোদের ভিতরে গাড়ি বাইরে। এর মূল কারণ হচ্ছে এই যে আমাদের বাড়ির যে গ্যারেজ, এটা টাইলসের কাজ চলতেছে। তো যেহেতু এদিক দিয়ে গাড়ি উঠবে, হ্যাঁ, মানে একদম কম্প্যাক্ট করে দেওয়া লাগবে, তা না হলে টাইলস টাইলস ভেঙে দেওয়ার সম্ভাবনা আছে, বুঝছোস না?
হুম,
যেহেতু গাড়ি উঠবো,
না এমনি হেভি শক্ত হবে না সব, মানে কর্মিক্স দিচ্ছে, আবার সিমেন্ট ভালো আছে, আরো ভালো টাইট হবে না। কিন্তু আমি মনে করি দুই একদিন না তোলাটাই পারফেক্ট গাড়ি।
গাড়ি না, কারণ যে রোদ, রোদে গাড়ি তো
হ্যাঁ, ওই যে ট্রাক বাইক ওই দিতে ওখানে দেওয়া লাগবে গাড়ি।
ও ওই জায়গাতে না,
হ্যাঁ, ট্রাক ওই পিছনে তো শাক বুনেছেন নাকি জানি।
বাড়িটাতে মানে ছায়া যুক্ত আর জায়গাই নেই। এইখানে আছে, তা তো আবার হলুদ, এই হলুদের এখানে গাড়ি রাখা চাইলে রাখা যায়, হলুদ একটু নষ্ট হলে হইলো। এই যে সোজা এমনি ঢুকাই দিয়া। তুমি গোসল করছো? তোমার হাতে কি দেখি?
টাটা গুলো।
আঠা মাঠা ওগুলো ধরো না, হ্যাঁ ওগুলো ধরো না।
হুম, কোনটা?
তো আমাদের এখানকার মাছগুলা বেশ ভালোই আছে। ওই যে ওখানে একটা তেঁতুলে ঝাড়া দিছি, ওখানে শ্যাওলা জমতেছে, এক ধরনের মাছ আছে ওই শ্যাওলা খায়, ওই চেটে চেটে যে শ্যাওলা খাইতেছে। আমার মেয়েটার জ্বর আসছে। তোমার জ্বর আসছে কেন?
পানি মাথায় দেয়।
এই পানি মাথায় দিয়েছিলে এই জন্য জ্বর আসছে না কি করছিলা?
মাথায় দিয়ে তারপর শরীরে সিটিটা
কি রান্তাছ দুপুরে?
দুটো মাছ ধরে দাও।
তা বসি নিয়ে হো, বসি ফেলাই।
এমনি ধরা দেবো জাল দিয়ে।
তুই যদি মাছ ধরা পারস না, এমনি না জাল দে না, তুই হাতে মাছ ধরা পারস, ঠিক আছে?
দেখ না লাগবো।
প্রতি মাছের জন্য 100 টাকা। যা হাতে যদি ধরা পারস 100 টাকা।
হ্যাঁ, আমি যদি ধরে দিই, আমি ধরবো। হ্যাঁ, আচ্ছা
আচ্ছা হ্যাঁ 100 টাকা, হ্যাঁ জানো। আর আমাদের ঘরের এই সাইডের যে সিঁড়িটা, এটা বাকি ছিল, এটাই যে কমপ্লিট হয়েছে। কেমন লাগতেছে জানাইন। এই সিঁড়ি কেমন হয়েছে দেখি একটু হাইটে আসো। বাহ, উঠতে কষ্ট হয়?
না।
তো আমার কাছে মনে হয়েছে যে নিচের ধাপটা একটু উঁচা হয়ে গেছে। অবশ্য এদিক দিয়ে আমার প্ল্যান আছে এই সিঁড়ির লেভেল করে এই সোজা একটা বক্সের মতো করব, সেখানে মাটি দিয়ে এই কর্নার দিয়ে ফুলের গাছ থাকবে, আর এটা হবে একটা হাঁটার রাস্তা।
মাছ ধরার কাছে টেনে হো দাও।
হ্যাঁ ধরো ধরো, দুলে টাকা দিও।
এই নাও।
ও মাই গড, আমাদের মিনি পুকুরে ইলিশ হয়েছে। ayat দেখছো তোমার আম্মু পুকুর থেকে ইলিশ মাছ ধরেছে।
ওই আরেকটা এই টাকা তো দেবে রেছি।
তুমি এত বড় বড় ইলিশ কোথা থেকে? উমা,
এগুলা বাচ্চা হবে ছাড়ছি, বড় হইতাছে।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, তাজা হইলে খামুনি।
তুমি আবার এই করো তাই না?
তবে এই ইলিশগুলো কিন্তু স্বাদ আছে, ছোট হইলো কিছু কিছু স্বাদ আছে, মানে বিয়ের বয়স হয়েছে।
ওইসে
খাড়া মানুষ, এই কথা আছে না যেন খাড়া মানুষ, ঠিক আছে, বোঝা যায় পোলাহানে নাগাল, কিন্তু বয়স হয়েছে, এইটারও বয়স হয়েছে।
না হইলেও দিমু।
দেখিস আবার এই যে নারী ও শিশু নির্যাতনের মামলায় পড়িস না।
না আপনাকে টাকা দিন অন্তে দেন
দেখি এটা আমার আগে লিগাল অ্যাডভাইজারের সাথে কথা বলতে হবে যে এটা কি খাওয়াটা লিগাল কিনা, ঠিক আছে?
আর টাকা দেন।
তারপরে এটা হ্যাঁ উল্টা জরিমানা হয় নাকি এই চিন্তা কর। এ শম্পা, কাকরোল বুড়ে বুড়ে হয়ে গেছে। ayat বাবা আসো তো, কাকরোল ছিঁড়ে দাও।
আচ্ছা
এই দেখেন আমাদের তেজপাতা গাছে কাকরোল ধরছে। এ এটা বুড়ে হয়ে গেছে, এটা খাওয়া যাবো না তাই
ওটাই ছিল না, ওই যে মাছ দিয়ে রানলে একটু কচি কচিটা ছিল।
কচি কচি পামু কনে। আর এই যে তেলা কুচ পাতায় না, এ তেলা কুচ পাতা বাজো ধরো, এই যে দাও খরগোশে দাও। এ
পাগল দে দে মা, বাবা পাগল হয়ে গেছে।
রেস্টুরেন্ট করছে।
এই যে না একটা কাকরোল আছে কচি, ওমা পরে তো গেছিলাম পানিতে।
ওই আংলাই আছে নাকি?
এই যে শম্পা, এটা বলতে না
নাও তো দেখো,
নো ayat
ওই জন্য আর আছে। এই যে তুমি চোখে দেখো না,
তো ওদের সব পাকা, তো পাকাগুলো কি ছিল ওটা?
এই যে পাকা না, এই যে এটাও চলবো।
দেখো ব্যাং,
আমি তো বুঝতেছি না, এর লিগে ছিঁড়ি নেই।
ওই ব্যাং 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 ওই যে
কই ব্যাং, এটা কোনো কথা?
ও মশা।
মরো মরো মশা মরো মরো মরো। এই তো ও আমার মেয়ে মশাটা মারছে রে, thank you বাবা। এই দেখেন কি পরিমাণ মশা।
ও ওনে আর আছে, ওটাও চলবো। এত বাবা, ওই যে তিনটা কাকরোলের উপরেটা
ওই যে তোর নিকে শালিকে
ওইটা আপনার জন্য।
কিছু না, এটা কিছু দিয়েছে, এটা কিছু দে, ওই যে কাঠিটা দে। ওই ই আল্লাহ, এরকম কে এরকম কে
আমি ফিরে গেছি বাবা।
পড়ে গেছে।
বাবা
হ্যাঁ ওর দেখি কোনো ই নাই, নড়াচড়া নাই, সেট বেত নাই।
ই নাই, নড়াচড়া দেয় না।
উঠো এত উঠো। ওটি না ফেলাইলে কি হবো?
এই কাটা কাটা লাগে দেখতে, একটু কেমন যেন দেখা যায়, ফালাই দিবার লাগে না। অনেকে ফালায় না, আমি ফালাই না।
এই কাটা
আমি মনে করছি বাড়তি হয়ে গেছে না,
দেখতে নেই।
না।
তাহলে আম্মি তুমি কি আম্মুর সাথে রান্না করবা নাকি ঘরে যাবা?
আমার সাথে রান্না করবো।
আম্মুর সাথে রান্না করবা?
হুম।
ঠিক আছে রান্না করো।
ফেলে দিয়ে
হ্যাঁ তুমি গোসল করছো, তোমার নামা যাবে না।
তুমি সরো।
পানি না হাঁটু পানি হয়ে গেছে। ও এনে তো ভালো, এনে আছে। ও সেই ঠান্ডা পানি রে। আয় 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 সেই। ও আমাদের শাপলা হয়েছে পুকুরে।
ওই সাপটা বিদায় আমার।
সাপ টাপ না, সাপ ও না, শাপলা না।
ওই গাড়ে কে? ওই গাড়ে এত গাড়ে কে?
ওই যে দেখ না কিরম ভাঙছে পার, পুরা পার ভাঙ্গে একবারে সব মাটি এনেছে।
আমি নামতে চাই।
তুমি নামতে চাও?
হ্যাঁ।
তোমার আম্মু আমার এদের পিটাইবো না তো?
না।
পিরাইবো, আমি পিরাইম।
যদি বলে যে আমার মেয়ের জ্বর তারপরে তুমি কেন নামাইছো, তাহলে কি বলবা তোমার আম্মুরে?
আমি বলবো বলবো।
একটু গোসল করে উঠবা। হ্যাঁ আর সাঁতার শিখা যাও। ইস কি মজা না, অনেক মজা।
হ্যাঁ।
তো গোলা পানি দেখেছো, পরিষ্কার পরিষ্কার। ওই আন্টি কাছে যাও, আন্টি কাছে যাও, আন্টি কাছে যাও।
আমি ক্যাটা পানিতে গোসল করি।
হ্যাঁ কেদা পানিতে গোসল করতে হয় না।
ভাই নন উঠেন।
কে ভালোই তো লাগতেছে।
না ভালো লাগতেছে না রোদ।
রান্না গলে
তাহলে ওরে নিয়ে উঠে। হয়েছে হয়েছে যাও।
না হয়।
ওই আম্মু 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 লাঠি নিয়ে আসলো, আম্মু লাঠি নিয়ে আসতেছে।
আপনি ওই যাই কি হইছে?
এ ঘুর পানিতে মানে ইয়ে আমি না ডুব দিছি। কে আছে যাস কে? এ তাড়াতাড়ি যাও, এখানে বাইরের বাইরের তেনা পাতে নিয়ে ধুইছে বলে শিমুর মা।
না ভালো আছে।
মুখে পানি খাইও না। ওই শম্পা হাসাই না আসলেই না, ওই টিউবওয়েল পারে দয়, টিউবওয়েল পারে দয়, সোজা ইয়ের বউ পিসার বউ মিশা কথা হয়েছে।
হ্যাঁ হয়, এই যে এনে তো এনে কোসে
ওনে ধুইলে ওই গু ওই মাটিতেই থাকে।
না হলো না।
ও আর নদীর পানিতে যখন গোসল করো হেনে যে সিরিয়াল দ্বারা মানুষের পায়খানা থাকে, হেডি হেডি ভালো লাগে তাই না?
ওইটা ভালো লাগে, আপনি উঠান।
আর আমার পোলা খায় খালি দুধ। হার
না উঠান।
আয় তা আসো আসো আসো।
না
এই যা ভাইয়ার হাগু দুইছে এখানে।
আমি একটা শাপলা ফুল নিয়ে আসি, তুমি শাপলা ফুল নিবা?
আচ্ছা আয় উঠে নিয়ে না, উঠে নিয়ে যা
তুমি এটা নামছো কেন নাকি?
যা যা, উঠো উঠো উঠো।
এই জ্বর আইছে, ঠান্ডা লাগছে দেখছেন?
আইলো আইলো আম্মু, আমার কাছে এসে লাভ নাই, আমি ধরবো না।
বাদ দিছে কারা?
কেটে দিলাম, কেটে দিলাম, আসে না, আমি
বাদ বাকি দুটাই তো সেটার গান্দা।
যাও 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 যাও,
দিলাম কাদা।
ওরে ওরে দাও, আমি এটা বললে উঠারুম না।
নিয়ে যাও। তোমার কণ্ঠ ভাঙ্গে ভেঙে গেছে। ডুবে ডুবে যাইবো, ডুবে রে।
ভাইয়ের বিয়া খাইতে পারবো না, জড়াইলে যেমন আমরা ভাইয়ের বিয়া।
আসো, ভাইয়ের হাগু দিছে এই পানিতে। উঠো।
না, আমি সাদাটা
পটি দুইছে,
কয় মিশা কথা, মিশা কথা না, সত্যি কথা।
ভাই ভাই সত্যি দুইছে।
যাও,
কেটে দিব।
হাই
এই যে এনে ফালে ফালে তারপর দুইছে, তাও চাফরা চাফরা খাও। এই যে তুমি দুইজনে বাপ বেটি।
উঠে নাও।
ডুবতেছে, আমি ডুবতে নাই।
তোরা রেখে উঠে নিয়ে যা, ওই যে শয়তান সিঁড়ি নেয় না।
আমি এনে নামলে উঠারুম।
আমার কেদা দিলে কিন্তু একদম সুবান দিন দিমু, সুবান
তোমার ভাই
মানে নতুন গেঞ্জিটা ঠিক আছে, এক বেলাও দিলা না, শেষ।
সুবান দিমু।
না,
তাহলে উঠো উঠো।
শরীর চুলকাইব না, চুলকাইব না।
এনে মেলা পানি, এনে মেলা পানি, ডুবে যাবা, ডুবে যাবা, ডুবে যাবা। Bye bye.
না না, আমি দেখো।
মজা লাগছে?
তোমার কপালে এলো নাহি দিয়ে বাইরে নি।
আমার কাছে ভালোই লাগতেছে।
ভালো
গুয়ের পানি ভালো লাগবেই, গুয়ের পানি।
খাও, একটু চমক দাও।
খাইতে বসলাম, বিসমিল্লাহ। ইলিশগুলো আসলেই মজা, যে যাই বলুক বা
নিজের পুকুরের ইলিশ তো এর লেগে।
ছোটো ইলিশ নিয়ে অনেক হাসাহাসি করতে পারে যে এত ছোটো ছোটো ইলিশ, না এর চেয়ে বাজি মজা, এর চেয়ে বাজি মজা সত্যি। এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।